হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? এর আগের ভিডিওতে, মানে এই মাত্র যে ভিডিওটা দেখলে আমার, ওটাতে আমি কি বলেছিলাম, দেখিয়েছিলাম যে the requisites, the requirements for preparing or making Indian Bengali snack nimki, ঠিক আছে না? তো হুম তেল সত্যিই গরম হচ্ছে, আর রিফাইন্ড তেল দিয়েছি আমি, রিকোয়ারমেন্টসে দেখিয়েছিলাম, রিকুইজাইটসে। আর এই যে আমি ময়ামটা প্রিপেয়ার করেছি, হুম ময়দা দিয়ে, এর ভিতরে কালো জিরে আছে, লবণ আছে টেস্ট অনুসারে, জল দিয়েছি, রিফাইন্ড তেলও দিয়েছি। I have added and I have prepared the dough, ঠিক আছে না? তো আর এমনি ছোটো ছোটো বলস করে নিতে হবে, বলসটা করে নিতে হবে। কিছু ময়দা আপনি আলাদাভাবে রাখবেন, সো that এটাকে একটু যাকে বলে বানানোর সময় যেন অসুবিধা যেন না হয়, ঠিক আছে না? জাস্ট একটা গ্রুমিং হিসাবে নিতে হয় টেস্ট বাড়ানোর জন্য। তেল গরম হচ্ছে, আস্তে আস্তে আরও গরম হবে দেখবেন। তারপরে আমি এটাকে জাস্ট রুটির মতন, আমি তো করতে পারি না, still then I have tried my best, level best করতে। হুম আর এটাকে আমি আলাদা করে দিই। হুম তো ইয়েস, যত নরম করে মাখাবেন ময়দাটা, আপনার ময়ামটা যত নরম হবে তত ভালোভাবে হবে। তো এটাই আর এখানে রেখে দেব। আর এরকমভাবে সাইজে আপনার যেই অনুসার সাইজ আপনার পছন্দ, as per your choice only আপনি বানাতে পারবেন। তো তেলটা গরম হয়েছে কি না দেখার জন্য অ্যাটলিস্ট একটা আমরা দিয়ে দেখব আপাতত। ইয়া দেখুন দারুণ হচ্ছে। হুম তো আস্তে আস্তে আপনারা দিয়ে দিন নিমকি। দেখুন কি সুন্দর। হুম খুব ভালো খেতে। এটা আমাদের ভারতীয় বাঙালিদের একটা রিফ্রেশমেন্ট স্ন্যাক্স, ঠিক আছে না? দেখুন হলুদ দিয়েছিলাম বলে, আর হলুদ acts as a preservative, R it makes the nimki colourful as well. আর জীবনটা কালারফুল না হলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর কতদিন থাকবেন? জীবনটাকে কালারফুল বানাতে হয়।